কিরে মামা অনিক, তোর ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে। তোর কি অবস্থা?
ভালো। আর তোর কি অবস্থা?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আর বন্ধু তো ঘরে একটা খুশির খবর দিতে মনে নাই।
কি খুশির খবর ক শুনি।
আমার তো বিয়া ঠিক হইছে।
কি কস মামা, তোর বিয়া ঠিক হয়ে গেছে গা, অনুষ্ঠান অনুষ্ঠান করবি না? পার্টি টাটি কি দিবি না?
হ বন্ধু দিমু তো, দেরি কর।
মাইয়া কই থাকে?
মাইয়া থাকে আশেপাশেই।
দেখছস কেমনে শরম পাইতাছে? তুই বিয়া করবি, মাইয়ার নাম কি?
মাইয়ার নাম হইল মিম, ঠিক আছে?
মাইয়ার নাম মিম।
ওই বন্ধু অনেকদিন পর একটা বিয়া শাদি খাম, যাক ভালোই হইলো।
আচ্ছা যাই হোক বাদ দে, চল বাসায় যাইগা।
হ্যাঁ চল বাসায় জায়গা। সারাত্রে কোন সময় কইলাম ফোন দিয়ে আইতে, এখন তুই আইতাছে না, কেমনটা লাগে? ওই যায় পড়ছে। কি রে বেটা, তোরা কোন কল দিছিস, এতক্ষণ লাগে তোরা আইতে বেটা?
আরে বেটা কইস না, রাস্তায় এক ভাই বন্ধুর লগে দেখা হয়ে গেছিল। কেন কি হইছে, ডাকছস কে ক?
আচ্ছা যাই হোক বাদ দে, অসীম যেদিন একটা মাইয়ার কথা কইলো বিয়ার কথা, মেয়েটা চিনোস?
না, কোন মাইয়ার লগে বিয়া ঠিক হইছে চিনি না তো।
মাইয়াটা তো মিম, তোর গার্লফ্রেন্ড।
কি কস, আমার গার্লফ্রেন্ডের লগে ওর বিয়া ঠিক হইছে?
হ, এখন তুই কি করবি?
কি করমু বুঝতাছি না তো। মিমেরে ছাড়া তো বন্ধু আমি বাঁচুম না, ওরে তো আমি অনেক ভালোবাসি।
কিরে ওরা দুইটা ফোনে কি কথা কয় হুইনালি তুই একটু?
মিম আমার গার্লফ্রেন্ড, আমি তো মিমের অনেক ভালোবাসি।
ও ওয়াসিমের বললগে প্রেম করো, খারাপ হালার বহালারা, আমি যায়া আংটা লাগাইতাছি, খারাও তোমরা, তোমাকে প্রেম ছড়াইতাছি আমি যায়া।
তুই মাথা হাতাস না, এখন কি করবি এটা ক তুই।
দাঁড়া বিষয়টা দেখতাছি কি করমু দেখ। হ্যালো মিম, তোমার কি বিয়ে ঠিক হইছে?
হ্যাঁ বলো। হ্যাঁ, আমার বিয়ে ঠিক হয়েছে।
দেখো তোমার সাথে যার বিয়ে ঠিক হইছে ওই আমার ভাই লাগে বুঝছো, আমার বন্ধু নামক ভাই।
এখন আমি কি করব?
দেখো তোমার সাথে আমার আর রিলেশনটা রাখা সম্ভব না।
কেন, আমি কিছু করছি?
দেখো তুমি কিছু করো নাই, কিন্তু যার সাথে তোমার বিয়ে ঠিক হইছে সে আমার বন্ধু নামক ভাই লাগে। আমি চাই না একটা মেয়ের জন্য আমার ছোটবেলার বন্ধুর সাথে আমার সম্পর্ক নষ্ট হোক। তোমার সাথে আমার ব্রেকআপ।
কি বলো, এতদিনের সম্পর্ক তুমি আমাদের এক মিনিটে নষ্ট করে দিবা?
তুমি শুধু শুধু কান্না করো না, দেখো আমি তোমার সাথে সম্পর্কটা রাখতে পারবো না।
তুমি এই কথাটা বইলো না।
ব্রেকআপ, আমাদের সম্পর্ক এইখানেই শেষ। ভালো থেকো তুমি, রাখি।
কিরে বন্ধু, তুই এটা কি করলি? ওয়াসিমের লেগা তুই তোর গার্লফ্রেন্ডে ছেড়ে দিলি?
হ ছেড়া দিলাম।
এত বছরের সম্পর্ক, রিলেশনশিপ, তুই এটা নষ্ট করে দিলি ওয়াসিমের লেগা?
আরে বেটা, ও হইছে আমার একটা ভাই নামক বন্ধু, 10টা না একটা মাত্র বন্ধু আমার। ওর জন্য মাত্র একটা না হাজারটা মেয়ে ছাইরা দিতে পারি, এইগুলা কোনো ব্যাপার না। চল।
হ তা তো দেখলামই। আচ্ছা চল জায়গা।
বুঝছস ব্যা ফালাক, তোর ভাবিরে অনেক ভালোবাসা ফালাইছি।
আমার কাছে মনে হইতেছে ওর লগে আমার লগে অনেক বছরের সম্পর্ক, এখন তো ওরে ছাড়া আমি বাঁচতে পারুম না।
কি কও ভাই, অন্তরিয়া বিয়া করা ভালো না? তুমি ভাবির এত ভালোবাসা লাইছো।
হরে ভাইয়া, ওরে আমি অনেক ভালোবাসা পালাইছি, আর ভালোবাসা কি কই আহে, হুট করে হয়ে জায়গা।
হ ভাই, তোমার দেখা ভাই নতুন করে ভালোবাসা হিগা লাগবো।
তুইও ভাই আমার লগে মজা লইতেছস? হ্যাঁ।
অসীম ওরে বিচ্ছেদ, ওই যে অসীম, ওই অসীম, ওই অসীম, অসীম, ওই মামা তুই এই জায়গায়? তোর তো আমি পুরো এলাকা বিচ্ছা পাগল বানা লাইছি।
কে কি হইছে, তুই আমারে খুঁজতাছস কে ক?
তোর আমি বিচ্ছাইতেছি কে তুই জানস? তোর লগে যার বিয়া ঠিক হইছে তোর হবু বউ মিম, ওর লগে তো সারা তিরিশ পিটিশ করে।
কি কস তুই? হোপ বেটা, সারা তো আমার বন্ধু লাগে, আর এই সব জীবনেও করবো না, এটা আমার বিশ্বাস হয় না।
কসম মামা, আমি নিজের কানে অক্ষণ হইনাইছি, তোর বিশ্বাস হয় না তুই কথাটা যে আমি তোর কইলাম। আমি নিজের কানে হইনাইছি সারা তার অনেক কোয়া কি করতেছে, তোর বোল লাগে সারাতে পীড়িত আছে।
কি কস তুই? তোর এই কথা যদি সত্যি হয় তাহলে সারাতের লগে আজকে এক চোট লাইগা যাবো আমার। আয় চল।
যা যা যা, তোরা যা, আমি আইতাছি তোকে পিছে পিছে, তোরা যা।
ইস, একটু লে গোলটা হইলো না, দেখছোস কিকটা চালাইতে পারলে গোল আসিল।
আমার কি বেটা ভুল পাস হয়েছে, আনলে তো গোলটা তুই খাইতি।
কি রে সারাত, তোর নামে এগুলা কি শুনি?
কি হুনস তুই আমার নামে?
তুই আমার হবু বউর লাগে ইটিস পিটিস করস?
তোর বল লাগে আমি ইটিস পিটিস করি মানে?
মিমরে চিনস তুই?
হ, আমি মেরে চিনি আমি।
তোরে তো বেটা বন্ধু না, তোরে তো বেটা ভাই ভাবছিলাম, তুই তো বন্ধু নামে কলঙ্ক বেটা।
বন্ধু তুই আমার কথাটা একটু শোন।
তোর বেটা কি কথা শুনুম, তুই কেমনে পারলি আমার হবু বউর লাগে প্রেম করতে? তুই আমার ফ্যামিলির মান সম্মান ডুবানোর লেগে এই কাজটা করছিস? হ্যাঁ ক, আমি তোর কি ক্ষতিটা করছিলাম?
বন্ধু তুই আমার কথাটা শোন। বন্ধু আমার কথাটা একটু শোন।
তোর লগে আজকের পরের তে আমার সম্পর্ক নষ্ট, তুই আমার কাছে মইরা গেছিস আজকের পরের তে।
বন্ধু
সারাত নামে আমার কোনো বন্ধু নাই।
বন্ধু বন্ধু তুই ভুল বুঝতাছস আমারে বন্ধু। দেখছস বন্ধু হয় কি কইরা গেল।
থো বাদ দে, চল। হয়েছে তো বন্ধু, আর কত মন খারাপ করে থাকবি ক? তোর বউ মারা গেছে, আঙ্গ তো কষ্ট লাগে, আঙ্গ তো খারাপ লাগে, আঙ্গ কি খারাপ লাগে না?
থো মামা, আর মন খারাপ করে থাকিস না, মানুষ তার চিরস্থায়ী আহে না, একদিন তো একদিন সবারই মরতে হইব। বাদ দে, আর মন খারাপ করিস না, যা হইছে হইছে।
আমার বউ মারা গেছে তার জন্য এত কষ্ট নাই যতটা কষ্ট সারাতের লেগা লাগতেছে। আমার এই বিপদের সময় সারাত আমার পাশে নাই, আমার মন খারাপের সময় আমি সারাতরে পাইতাছি না। ওরে বন্ধু অনেক মিস করতেছি রে।
বন্ধু তুই সারাদের কথা মনে করে ভালো কাজই করছো। তোর একটা কথা কয়ার ছিল বুঝছো?
কি কথা ক হুনি?
তোর বউর লগে সারাতে প্রেম করে নাই বুঝছো? সারাতের লগে তোর বউর লগে সম্পর্ক ছিল অনেক আগে থেকেই বুঝছো? তোর বিয়ার আগে থেকে সম্পর্ক ছিল।
কি কস তুই?
হ বন্ধু তুই ঠিকই শুনছ, তোর লগে ওর লগে একটা ভুল বুঝাবুঝি হয়েছে বুঝছো?
কি কস তুই? এই কথা আমার আগে কবি না?
তুই ওর গায়ে হাত তুইলা কাজটা ভালো করস নাই বুঝছো?
আচ্ছা এক কাম কর, আমার লগে সারাত্রে কথা কয়া দে, সারাত্রে আনা, ফোন দে ওরে।
আচ্ছা আয় তাহলে চল, আরে ফোন দিয়ে ফেরি কাটাইতে কইতাছি।
আচ্ছা আয়।
কি রে বেটা, অহনো খবর নাই সারাতের? কয়টা বাজে বেটা? এই কখন থেকে ফোন দিছিস, এখনো আহে না।
ফোন দিছি, দাঁড়া আইতাছে, একটু ধৈর্য ধর। ওই যে আয়া পড়ছে সারাতে, দেখ।
কি রে বন্ধু, কি অবস্থা তোর, কেমন আছিস তুই?
এই তো বন্ধু ভালো, তুই কেমন আছিস?
বন্ধু, আমারে তুই মাফ করে দে, আমার ভুল হইছে।
কেন, কি হইছে? তুই কি করছস?
আসলে বন্ধু, তোর লগে মিমের লগে যে এত বছরের সম্পর্ক আমি জানতাম না, আর আমার লেগে তুই তোর এত বছরের সম্পর্ক নষ্ট করে দিছস, আর আমি কিছু না জেনে তোর গায়ে হাত দিছি বন্ধু। সত্যি বন্ধু, আমার ভুল হয়ে গেছে বন্ধু, তুই আমার মাফ করে দে।
আরে বন্ধু, এগুলা কিছু না বন্ধু, তুই আমার বন্ধু না? আর তোর জন্য এরকম মিম হাজারটা কোরবান করতে পারি। আচ্ছা বাদ দে, কি অবস্থা বন্ধু অনিক, কেমন আছিস তুই?
এই তো বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তখন আজকে মিলাইতে পারে আমার আজকে অনেক ভালো লাগতেছে, বিশ্বাস কর বন্ধু। চল আয়, কোনাতে ঘুরে হিগা।
হ বন্ধু চল, কোনো জায়গাতে ঘুরে আহি আমরা।
হ আয় চল।
কার কার জীবনে এমন বন্ধু আছে কমেন্টে জানান। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।